যাইতে পারবা, তুমিও আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারবা। বাবারে আল্লাহ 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 ওয়ালাদের কাছে গেলে তোমার জবান ঠিক হয়ে যাবে, তোমার চৌখটে ঠিক হয়ে যাবে। বাবারে আল্লাহ আল্লাহ, তোমার ভিতরে যে একটা নফস আছে, এই নফসটাও ঠিক হয়ে যাবে। আল্লাহ, কত সাধারণ মানুষের ভিতরে বসা আছে জানেন? এই ভিতরে এর মধ্যে যে কত সাধারণ মানুষ বসা আছে, আলহামদু সূরাটাও ঠিক মতো জানে না, কিন্তু ওই নেসারির হাতে হাত দিয়া আল্লাহ সব কাজ বাক আদায় করিয়া, ও যা জানে ওই দিয়াই নামাজ কালাম পড়িয়া, ওই দিয়াই তাহাজ্জুদ পড়িয়া, ওইভাবে জিকির আজকার করিয়া, বাবারে তার মাওলার সাথে একটা গভীর সম্পর্ক হইয়া রইছে। তুমি জেনো সে ভ্যান চালায়, তুমি জানো সে রিক্সা চালায়, বাবারে তুমি জানো সে মানুষের বাড়ি কামলা দেয়, আসলে মাওলায় তারে চেনে, সে আল্লাহর ওলি। তুমি আর আমি চিনি না। আল্লাহ আল্লাহ, বাবারে মানুষের বাড়ি কামলা দিলে যায় যায় না, আল্লাহ এর ভিতরেও আল্লাহর ওলি থাকতে পারে। ওই যে বরিশাল অঞ্চলে মোকামিয়ার হুজুর, আল্লাহ রশিদ মাওলানা, হাসেন পাগলা, হাসেন মাওলানা, আল্লাহ ওনারা সবাই হাসেন পাগলা কইতো। উনি মানুষের বাড়ি কামলা দিত বাবা, মানুষের বাড়ি কামলা দিয়া খাইত। বাবারে জীবনের ভিতরে দেখছি ভর দুপুরের সময় মাঠের থেকে আসছে, ধান লাগাইয়া আসছে। এই দুপুরের সময় যখনই বাড়িতে আসছে, বাড়ির মালিক বলতেছে, হাসেন বরিশাল অঞ্চলে নারকেল দিয়া ভাত খায়, বলে এই দুপুরের সময় এই যে বড় নারকেল গাছ, এই নারকেল গাছ দিয়া নারকেল পাড়িয়া নিয়ে আসো, খাবার কিছু নাই। হাসান পাগলা কয়, এই এত বড় দুপুরে আমি কেমন করে এত বড় গাছে উঠব? বাবারে আল্লাহ আল্লাহ, বলে আমার দুনিয়ার মালিক হুকুম করছে, আমার করাই লাগবে এইটা। এই বলিয়া গাছের গোড়ায় যায়, গাছের গোড়ায় যাইয়া আল্লাহ আল্লাহ ফুফাইয়া ফুফাইয়া কান্দে আর কয়, আল্লাহ তুমি দুনিয়ার মানুষের কাছে অধীন করিয়া দিছ। আল্লাহ আমার দুনিয়ার মালিক আমার হুকুম করছে এই বড় গাছ দিয়ে এখন নারকেল পাড়িয়া দিতে হবে, আমার তো এই দুপুরের সময় এত বড় গাছে ওঠার শক্তি আমার নাই। ও আল্লাহ আমি তো তোমারে ভালোবাসি, তুমিও আমারে ভালোবাসো, ইচ্ছা করলে তো নারকেল আমার হাতেই তুমি দিয়া দিতে পারো। এই বলিয়া ভুপাইয়া ভুপাইয়া কান্দে। ঘরের দরজা জালনা খোলা ছিল, বাড়িওয়ালি জালনা দিয়া তাকাইয়া দেখে হাসেন পাগলা নারকেল গাছের গোড়ায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতে আছে। কানতে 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 এক পর্যায়ে দেখে নারকেল গাছটা বাঁকা হইয়া হাসেন পাগলার হাতের কাছে মাথা চলিয়ে আসছে। আউলিয়ারা হাসতে কুদরত আজলা তীরে জুস্তা বাদে করদাদ নাজরা। বাবারে, আল্লাহর ওলিরা যদি ইচ্ছা করে 100 বছর দূরের নিক্ষিপ্ত তীরকে আঙ্গুলের ইশারার দ্বারা ফিরাইয়া রাখতে পারে। আল্লাহর যদি ইশারা থাকে 100 বছর দূরে নিক্ষিপ্ত তীরকে আল্লাহর ওলিরা আঙ্গুলের ইশারার দ্বারা ফিরাইয়া রাখতে পারে। আল্লাহ বাবারে, এই জন্য আল্লাহ ওয়ালাদের সোবাতে যাইও, তুমিও আল্লাহর ওলি হইয়া কবরে যাইতে পারবা। বাবারে, কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, বলতে বলতে আমি আরেক দিক চলে গেছি। বাবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আমি বানাইছি ইবাদত করার জন্য। মানুষ এবং জিন জাতি, এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য বানাইছে। হালেকে সব জাতি ইবাদত করে, এই দুইটা জাতিকে আল্লাহ ইবাদত করার জন্য বানাইছে। এই দুইটা জাতিকে হিসাব নেওয়া হবে, অন্য কোনো জাতি হিসাব নেবে না, কিন্তু হালেকে তারা ইবাদত করে, এমনকি গাছের পাতায় মাওলার ইবাদত করে। আল্লাহ আল্লাহ। হাফসে দম সবক যারা আদায় করো, সত্যিকারে যারা হাফসে দম সবক আদায় করতে পারছ, তারা দেখবা এই শুকনা বাঁশের খুঁটিতেও মাওলার ইবাদত করে, শুকনা গাছেও মাওলারে ডাকে। আল্লাহ বাবারে আল্লাহ, কোন দিনের ইবাদত তোমার আমার নাজাতের জরিয়া হইয়া যাইবে বাবা, তোমারও জানা নাই, আমারও জানা নাই। কোন দিনের ইবাদত কবুল হয়ে যাবে জানা আছে কারো? হ্যাঁ, কারো জানা নাই। হইতে পারে আজকের মাহফিলটাই আপনার আমার নাজাতের জন্য জরিয়া হইয়া যাইতে পারে। আল্লাহ আল্লাহ, সামান্য একটা ইবাদতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করে নিতে পারে। সামান্য কুকুরকে পানি পান করাইছে, কুত্তাকে পানি পান করাইছে, বেশ্যা মহিলাকে আল্লাহ তাআলা মাফ করে দিছে। ঘটনা জানেন না? বেশ্যা মহিলাকে আল্লাহ তাআলা মাফ করে দিছে, সামান্য একটু ইবাদত করেছে। বাবারে আল্লাহ, ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম বুখারীর ওস্তাদ আব্দুল্লাহ ইবনুল মুবারক, আব্দুল্লাহ ইবনুল মুবারক হজ করতে গেছে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক হজে গেছে, হজ করতে গেছে। হজ করতে যাইয়া বাবারে মদিনায় যাইয়া মোরাকাবা করতে আছে, রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য মোরাকাবা করতে আছে। আল্লাহ, মদিনায় যাইয়া রসুলের রওজার কাছে যাইয়া মোরাকাবা করতেছে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য। আল্লাহ বাবারে, কত মানুষ তো মদিনায় যায়, আল্লাহ ওই যেভাবে যায় আবার ওইভাবেই ফিরে আসে। কত পাগলেরা যায় আল্লাহ আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করিয়া তারপরে আসে। আর কত নাদানেরা যায় মদিনায় যাইয়া সেলফি তোলে, ভিডিও করে, সেলফি তোলে। কপাল পোড়া মদিনায় যাইয়া আবার ওইভাবেই ফিরে আসে। যাক, আমি ওদিকে যাব না। আব্দুল্লাহ ইবনুল মুবারক, আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহ মোরাকাবা করতেছে। মোরাকাবার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহর রসুল বলেন, আব্দুল্লাহ ইবনুল মুবারক হজের কাজ শেষ করিয়া আলী ইবনে মুওয়াফফাক নামে এক ব্যক্তি আছে, তার সাথে একটু দেখা করিও, তার সাথে একটু দোয়া নিও। সামান্য একটু আমলের কারণে এই বছর তার সামান্য একটু আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া এবছর 6 লক্ষ হাজির হজ কবুল করিয়া নিছে। তার সাথে একটু দেখা করিও। আল্লাহ কেতাব লেখা আব্দুল্লাহ ইবনুল মুবারক হজের কাজ শেষ করছে। আল্লাহ কথা সংক্ষেপ আব্দুল্লাহ ইবনে মুবারক আলী ইবনে মুওয়াফফাকের খোঁজে বের হইছে। আল্লাহর রসুল বলছে তার সাথে দেখা করার জন্য, এই জন্য তাকে খোঁজার জন্য বের হইছে। বাবারে বিভিন্ন শহরে শহরে খোঁজে, কোথাও আলী ইবনে মুওয়াফফাক নামে কোনো মানুষ পায় না। এরপরে গ্রামের ভিতরে গেছে, একেবারে নিবিড় পল্লীর ভিতরে যাইয়া খোঁজাখুঁজি শুরু করছে। এই নিবিড় পল্লীর ভিতরে যাইয়া খুঁজতে খুঁজতে এক ব্যক্তি বলে, হ্যাঁ আব্দুল্লাহ ইবনুল মোবারককে আমি চিনি, ওই যে দেখেন তার বাড়ি একটা ঝুপটি ভাঙ্গা চূড়া ঘর, ওই বাড়িটাই তার, ওই ঘরটাই তার, মনে হয় বাড়িতে আছে, আপনি যাইয়া সালাম দান বের হয়ে আসবে। আল্লাহ আব্দুল্লাহ ইবনুল মোবারক ওই ভাঙ্গা ঘরের কাছে যাইয়া, ঝুপটির কাছে যাইয়া সালাম দিছে। আল্লাহ সালাম দেওয়ার পরে ঘর থেকে এক ব্যক্তি বের হয়ে আসছে। বাবারে উস্কো খুস্কো চেহারা, মাথার চুলগুলা এলোমেলো, গায়ে ছিঁড়া ফাটা জামা গায়, দেখলেই বোঝা যায় একজন গরিব মানুষ। আব্দুল্লাহ ইবনুল মোবারক জিজ্ঞাসা করে, ভাই আপনার নাম কি? বলে আমার নাম হলো আলী ইবনে মুওয়াফফাক।
বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনুল মুবারক বুকের সাথে জড়াইয়া ধরছে, বলে ভাই আপনি কি কাজ করেন? আমি মুসির কাজ করি, জুতা সেলাই করি, মানুষের জুতা সেলাই করি। এটা তো আপনার কর্ম, আপনি এমন কি কাজ করেন আল্লাহ পাক আপনার উপরে খুশি হইয়া এবছর 6 লক্ষ হাজির হজ কবুল করে ফেলাইছে আপনার আমলের কারণে। এমন কি আমলটা আপনি করেন একটু বলেন তো। আল্লাহ। আলী ইবনে মুওয়াফাক বলে, হুজুর আমার কোনো আমল নাই, কোনো আমলের কথা আমার মনে পড়ে না, একদিনকের আমলের কথা আমার মনে পড়ে। আমি যেই দোকান দেখেন, এই আমার যে দোকান, এই দোকানে বসিয়া মানুষের জুতা সেলাই করি। প্রতি বছর যখন হজের সময় হয়, হাজিরা আমার দোকানের সামনে দিয়া লাব্বাইক লাব্বাইক বলতে বলতে হজ করতে যায়। ওই সময় আমার দিলের ভিতরে বড় ব্যথা লাগে। আল্লাহর কাছে বলি, আল্লাহ যদি আমার টাকা দিতা, সম্পদ দিতা, আমিও তো হজ করতে যাইতে পারতাম, কিন্তু আমার তো সেই সম্পদ নাই। আমার মনে চায় একটু হজ করতে। বলে হুজুর এরকম করতে করতে একদিন আমি মনে মনে চিন্তা করলাম, আরে চেষ্টা করলে আমিও তো পারি। আমি যে মুসির কাজটা করি এইটা দিনের বেলায় করি, এই কাজটা যদি আমি রাত্রেও করি তাহলে দিনের যেই টাকা হবে এইটা আমি সংসারে লাগাবো, আর রাত্রে যেই টাকা হবে এইটা আমি হজের জন্য গোছাবো। একদিন আমার হজের টাকা জমা হইয়া যাইবে। বলে হুজুর এই মনে করি আমি রাত্র কাজ শুরু করলাম, আর রাত্রের যেই পারিশ্রমিক এইটা আমি হজের জন্য রাখিয়া দিলাম। এরকম রাখতে রাখতে কিছুদিন পরে এই টাকা গুনিয়া দেখি হজ করতে যেই টাকা লাগবে সেই পরিমাণ টাকা জমা হইয়া গেছে। আল্লাহ, হজে যেই পরিমাণ টাকা লাগবে সেই পরিমাণ টাকা জমা হয়ে গেছে। কথা সংক্ষেপ, বলে হুজুর আমি কাফেলা বন্দি হয়ে গেলাম, কাফেলার সাথে নাম লেখাইয়া দিলাম যে আমি হজে যাব, কিন্তু আমি আগামীকাল হজে যাব। রাত্রেবেলায় আমি যখন বাড়িতে আসছি, আমার স্ত্রী আমারে জড়াইয়া ধরে বলে, স্বামী গো কালকে তো হজে চলিয়া যাবা, যাওয়ার আগে আমার একটা আশা পূরণ করিয়া যাও, আমার মনে বড় আশা। কই কি আশা তোমার মনে? স্বামী গো আমরা গরিব মানুষ, বহুদিন ধরিয়া গোশত খাইতে পারি না, গোশত কবে খাইছি, কবে গোশত কিনেছো মনেও পড়ে না, আমার বড় গোশত খাইতে মনে চাইতে আছে, আমার একটু গোশত খাওয়াইয়া যাও স্বামী। আল্লাহ। আলী ইবনে মুওয়াফাক বলে, এই রাত্রে আমি তোমার জন্য কোথায় গোশত পাবো? কয় চেষ্টা করিয়া দেখেন। আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে বলতেছে, হুজুর স্ত্রীকে খুশি করার জন্য গ্রামের ভিতরে নামিয়া গেলাম। গ্রামের ভিতরে নামিয়া ঘোরাঘুরি করতে আছি, আসলে রাত্রে কোথায় গোশত পাবো? হঠাৎ করে দেখি এক বাড়ির পাশ দিয়ে যাইতেছি, গোশত রান্না করলে যেই ঘেরান বের হয় সেই ঘেরান বের হইতেছে।
আমি বাড়িওয়ালাকে ডাকলাম, ডেকে বললাম, তোমাদের বাড়িতে নিশ্চয়ই গোশত রান্না হইতেছে? বলে হ্যাঁ। আমি কাল সকালে হজে চলে যাব, আমার স্ত্রী গোশত খাইতে চাইছে, 2-3 টুকরা গোশত দাও, আমার স্ত্রীকে খাওয়াই আমি সকালে হজে চলে যাব। বলে হুজুর, এই লোকটা বলে, এই গরিব লোকটা বলে, ভাই আলী, আমাদের বাড়িতে যেই গোশত রান্না হইতেছে এইটা আমাদের জন্য হালাল, তোমাদের জন্য হারাম। কয় কারণটা কি? তুমিও মুসলমান, আমিও মুসলমান, আমার জন্য হারাম তোমার জন্য হালালের কারণটা কি? কয় এইটা আমার আল্লাহর সাথে একটা গোপন ভেদ আছে, আমার আল্লাহর সাথে একটা গোপন ভেদ আছে, এটা বলা যাবে না। বলে হুজুর, এই কথা বলার পরে লোকটাকে আমি আরো জড়াইয়া ধরলাম, বললাম যে না, আমার কাছে বলাই লাগবে। যখন জড়াইয়া ধরলাম তখন এই লোকটা বলে, ভাই আলী, তোমার তো একটা কর্ম আছে, তুমি মুসির কাজ করো, আমার কোনো কর্ম নাই, তোমার চাইতে আমি গরিব মানুষ, 3 দিন পর্যন্ত আমার ঘরে কোনো খাবার নাই, আমার ছেলেমেয়েরা 3 দিন পর্যন্ত না খাইয়া, আমার স্ত্রী ছেলেমেয়েরা 3 দিন পর্যন্ত না খাইয়া ছিল, 3 দিন পর্যন্ত আমি কাজে বের হই, কোনো কাজ পাই না, বাড়িতে কোনো কিছু আনতেও পারি না, ছেলেমেয়েরা না খাইয়া। চতুর্থ দিনের দিনও আমি কাজে বের হইলাম, শহরে সমস্ত শহরগুলি ঘুরলাম, কোথাও কোনো কাজ পাই না। সন্ধ্যার সময় যখন বাড়িতে ফিরি, এই সময় শহরের বাইরে যেখানে ময়লা আবর্জনা ফেলায়, ওই ময়লার ভিতরে দেখি একটা মরা গাদা পড়ে আছে। আমি ওই গাদার কাছে যাইয়া উপরের দিকে তাকাই, আল্লাহর কাছে বললাম, আল্লাহ, 4 দিন পর্যন্ত হালাল জিনিস তালাশ করলাম, পাইলাম না, আমার ছেলে মেয়েরা না খাইয়া আছে, আজকে যদি আমি খালি হাতে যাই, আমার ছেলেমেয়েরা আমার খালি হাত থেকে হার্ট ফেল করবে। আল্লাহ তোমারে সাক্ষী রাখিয়া এখান থেকে কিছু মরা গাদার গোশত কাটিয়া নিয়ে যায়, এইটাই বাচ্চাদেরকে রান্না করিয়া খাওয়াবো। ভাই আলী, সেই গোশতই আমার বাড়িতে রান্না হইতেছে, এইটা আমাদের জন্য হালাল, তোমার জন্য হারাম। বাবারে আল্লাহ আল্লাহ। আলী ইবনে মুআফফাক বলে, হুজুর, এই কথা শুনিয়া আমি এই লোকটাকে বললাম, ভাই একটু দেরি করো, তোমার বাচ্চাদেরকে হারাম খানা খাওয়াইও না, আমি একটু বাড়ির থেকে আসি। দৌড়িয়া বাড়িতে আসলাম, হজের জন্য যে টাকা গোছাইছিলাম এই টাকাগুলা নিয়া এই লোকটার হাতে দিয়া বললাম, বাজারে যাইয়া চাল ডাল কিনে নিয়ে আসো, বাচ্চাদেরকে আল্লাহ হালাল খানা খাওয়াও, হারাম খাওয়াইও না, এই গোশত ফেলাইয়া দাও। এই গোশত ফেলাইয়া দিয়া আমি বাড়িতে আসলাম। এখন আমার তো হজে যাইতে হবে, সকালেই তো কাফেলার লোকজন আমারে খুঁজতে আসবে।
বাড়িতে বললাম যে আমি একটু গা ঢাকা দিব, আমি তো হজে যাইতে পারবো না, হজের টাকা তো দিয়ে দিছি, কাফেলার লোকজন আমারে খুঁজতে আসলে বলবা যে কোথায় গেছে জানি না। আমি গা ঢাকা দিলাম, কাফেলার লোকজন আমারে খুঁজতে আসলো, খোঁজাখুঁজি করি আমারে না পাইয়া সমস্ত কাফেলার লোকজন হজে চলে গেল। আমি পলায়া থাকলাম, হজে যাইতে পারলাম না। হাজিরা সমস্ত হজের কাজ শেষ করলো, হজের কাজ সব শেষ করিয়া আবার যখন হাজিরা বাড়ি ফিরতে শুরু করলো, ওই সময় আমি বাড়িতে বসা। বলে হুজুর, এক একজন হাজি আমার বাড়িতে আসে দেখা করতে, আয়সা বলে ভাই আলী, তুমি কোন কাফেলার সাথে হজ করছ? তোমারে তো আরাফার ময়দানে একবারে দেখছি, আর তোমারে দেখলাম না, তুমি কার সাথে হজ করেছ? আর এক হাজি আইসা বলে ভাই আলী, মোজদালিফায় এক নজর দেখছি, তারপরে আর তোমারে পাইলাম না। আর এক হাজি আইসা বলে ভাই আলী, মিনায় যখন পাথর মারি এই সময় ভিড়ের ভিতরে এক নজর তোমারে দেখছি পাথর মারতে, এরপরে আর তোমারে পাইলাম না। আর এক হাজি আইসা বলে ভাই আলী, কাবা তওয়াফ করার সময় তোমারে দেখছি ভিড়ের ভিতরে কাবা তওয়াফ করতে আছো, কিন্তু ভিড়ের ভিতরে তোমার সাথে কথা বলতে পারি নাই, তুমি কার সাথে হজ করেছো ভাই আলী? বলে হুজুর, শেষ সময় এক হাজি আইসা একটা টাকার ব্যাগ নিয়ে আইসা আমার হাতের ভিতরে টাকার ব্যাগটা দিয়া বলে ভাই আলী, আমি যখন রিয়াজুল জান্নার ভিতরে বসা ছিলাম ওই সময় তুমি যেন কোথার থেকে তাড়াহুড়া করে আসলা। আইসা বললা ভাই আলী, ভাই এই ব্যাগটা রাখো, আমি একটু রসুলের রওজায় যাইয়া সালাম দিয়া আসি। এই রসুলের রওজায় সালাম দেওয়ার কথা কইয়া তুমি কোথায় গেলা, আর তোমারে পাইলাম না, এই নাও তোমার সেই টাকার ব্যাগ। এই বলে হাজী সাহেব চলে গেল। বলে হুজুর, আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে বলতেছে, হুজুর আমি রাত্র হয়ে গেল, আমি আর ঘুমাই না, দুই চোখের পানি ফেলাইয়া কান্দি, আমার মাওলার কাছে বলতেছি, মাওলা হজ তো আমি করি না, আমি তো পলাইয়াছিলাম, কিন্তু হাজিরা আমারে কোথায় দেখলো? কেউ মিনায় দেখছে, কেউ মোজদালিফায় দেখছে, কেউ কাবা তওয়াফ করতে দেখছে, কি হলো কিছুই বুঝতে পারলাম না। বলে হুজুর, এই বলিয়া কানতে কানতে আমি ঘুমাইয়া গেলাম। গভীর রাত্রে এক আশ্চর্য ঘটনা ঘটিয়া গেল। যখন গভীর রাত হয়ে গেল, আমার ঘরটা আলোকিত হয়ে গেল। দেখি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের ভিতরে প্রবেশ করেছে। আয়েশা বলতেছে, আলী আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে। আল্লাহর বান্দাদেরকে হারাম খানা থেকে বাঁচাইছো, তোমার হজের টাকা তাদেরকে দিয়া দিছ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে খুশি হইয়া এই বছর 6 লক্ষ হাজির হজ কবুল করিয়া নিছে, আর ফেরেশতাদেরকে দিয়া তোমার বদলি হজ করাইয়া দিছে আল্লাহ। আর যেই টাকা ব্যাগের যেই টাকা, এইটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে তোমার জন্য পাঠাইছে, আগামী বছর যেন তুমি নিজেই হজ করতে পারো। বাবারে, এই জন্য আমি বলি অল্প আমল ও নাজাতের জন্য জড়িয়ে হইয়া যাইতে পারে বাবা। বাবারে, এই জন্য আমল করতে থাকো, ইবাদত করতে থাকো, ইবাদত করতে করতে যদি কবর পর্যন্ত যাইয়া পৌঁছাইতে পারো বাবারে, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে আছে। মাথাটা নিচু করে দাও, রহমতের কাঙ্গাল মনে করিয়া বসো, আসামি মনে করিয়া বসো, বাবারে গুনাহগার মনে করিয়া বসো। তোমার গুনার খবর তুমি জানো, আমার গুনার খবর আমি জানি। বাবারে, লম্বা চড়া ওয়াজ নসিহতের দরকার হয় না, গুনার কথা স্মরণ করিয়া বসো, মাথাটা নিচু করিয়া দিয়া বসো। এই মসজিদটা কিন্তু আল্লাহর কাছে অনেক প্রিয় বাবা, এইটা বুঝানো যাবে না। বাবারে, ইউটিউবাররা এসে যে ছবি তুলতে আছে, আল্লাহর পক্ষ থেকে কিন্তু ইউটিউবার পাঠাইয়া দিছে, ফেরেশতাদেরকে পাঠাইয়া দিছে। বাবারে, ফেরেশতারা এসে কিন্তু ছবি তুলতে আছে, এই ছবি তুলিয়া মাওলার কাছে নিয়ে যায়। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, হে ফেরেশতারা তোমরা কোথায় গেছিলা? বলে, আল্লাহ গেছিলাম জমিনের বুকে, ওই সিংড়া কোর্ট ময়দানে গেছিলাম। ওখানে যাইয়া কি দেখলাম? ওখানে যাইয়া দেখলাম একদল মানুষ বিভিন্ন জায়গা থেকে একাত্রিত হইয়া অতীত জীবনের গুনার কথা স্মরণ করিয়া দুই চোখের পানি সারিয়া দিছে। আমার আল্লাহ বলে, ফেরেশতারা ওরা কি আমারে দেখছে? কয় না দেখে নাই। ওরা আমার জাহান্নাম দেখছে? কয় না তা দেখে নাই। কয় আমার জাহান্নাম দেখছে? কয় না দেখে নাই। কয় ওরা ওই রকম করে কেন? কয় ওরা গাইবের উপরে বিশ্বাস করছে, তোমার উপরে বিশ্বাস আনছে, তোমার জান্নাতের উপরে বিশ্বাস আনছে, তোমার জাহান্নামের ভয় দুই চোখের পানি ছাড়িয়ে দিয়ে কাঁদতে আছে। আমার আল্লাহ কয়, ফাউসি দুইয়া মালাইকা, হে ফেরেশতারা তোরা সাক্ষী থাক, ওই কোর্ট ময়দানে যতগুলা লোক আইসা বসে, সবার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। বাবারে আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ বলে, আনা জানি সুমান জাকারি, যেই মজলিসে আমার জিকির করা হয়, যেই মজলিসে আমার জিকির করা হয়, আমার কথা স্মরণ করিয়া যেই মজলিসে বান্দারা কান্দে, দুই চোখের পানি ফেলাইয়া দিয়া কান্দে, আমার আল্লাহ বলে আমি আল্লাহ ওই মজলিসের ভিতরে আসিয়া কুদরতি ভাবে বসিয়া যাই। আমার আল্লাহ বলে শুধু বসি নাই, পানের দোকানদাররা যেরকমের পান বিক্রি করে, বড় বড় পানগুলি উপরে দেয় আর নিচে দেয়, ছোট পানগুলি মাঝখানে দিয়া বোটা গুনিয়া গুনিয়া বিক্রি করিয়া দেয়। আমার আল্লাহ বলে আমি ওই মজলিসের ওই ভিতরে বসিয়া কারো চেহারার দিকে তাকাই না, মাথা গুনিয়া গুনিয়া আমি আল্লাহ আমার কুদরতি কোলে উঠাইয়া লই। কাঁদো বাবা কাঁদো। মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামীহারা স্ত্রী যেরকমের কাঁদে, ওই রকমের কাঁদো বাবা কাঁদো। অতীত জীবনের গুনার কথা স্মরণ করে দুই চোখের পানি ছাড়িয়ে দাও বাবা। তোমার গুনার খবর তুমি জানো, আমার গুনার খবর আমি জানি। বাবারে, কোন দিন গোপনে গোপনে গুনাহ করছো এ যুবকেরা, ও বুড়ারা, ও পর্দার আড়ালে মা বোনেরা, কোন দিন গোপনে গোপনে গুনাহ করেছ? আল্লাহ দুনিয়ার কোনো মানুষ জানে না, আমার আল্লাহর কাছে গোপন নয়। বাবারে, কেউ কেউ এমন এমন গুনাহ করেছ ঘরের স্ত্রী পর্যন্ত জানে না। আমার মাওলার কাছে কিন্তু গোপন নাই। এই গোপন গুনাহ লইয়া যদি মারা যাও, জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। কাঁদো বাবা কাঁদো। মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামীহারা স্ত্রী যেরকমের কাঁদে, ওই রকমের কাঁদো বাবা কাঁদো। ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়ে গুনাহ করেছো বাবারে, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ দেখে না, আমার মাওলার কাছে কিন্তু গোপন নাই। পার পরিমাণ গুনাহ যদি করিয়ে থাকো, ভূত পূজাও যদি করিয়ে থাকো, মূর্তি পূজাও যদি করিয়ে থাকো, আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও, আমার আল্লাহ মাফ না করিয়া পারবে না।
বাবারে, গুনাহ নাই এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবা না আমার কোনো গুনাহ নাই। তোমার যদি গুনাহ থাকে দুই চোখের পানি ছাড়িয়া দাও। বলতে পারো কত গুনাহ করছি, আবার তওবাও তো করেছি। বাবা, তোমার তওবা কবুল হয়েছে কিনা এরকম জামানত তোমারও নাই, আমারও নাই। 360 বছর কেন্দ্রে ছিলেন একটি ভুলের দায়, বাবা আদম স্মরণ দ্বীপে মাহাওয়াজের দায়। বাবারে, একটা ভুল করিয়া 360 বছর কাঁদছে, আর তোমার আমার কি হলো? তোমার আমার চোখে কেন পানি নাই? কত গুনাহ করছো, কত অগণিত গুনাহ করছো বাবারে, কত আল্লাহ পরের মাল ঠকাইয়া খাইছ বাবারে, কত মিথ্যা কথা বলছ, কত পরের জিনিস চুরি করিয়া খাইছ বাবারে, ঘরের দরজা জানলা বন্ধ করে দিয়া গুনাহ করেছ আল্লাহ, কত আইল ঠাইল ঠেলেছ আল্লাহ আল্লাহ, তোমার আমার চোখে কেন পানি নাই? এর দ্বারা কি বোঝো না কপাল পুড়িয়ে গেছে? আমার শাইখ আল্লামা রসুলপুরি বলতেন, পোড়া কপাল জোড়া লাগে না, পাপির চোখে পানি আসবে না। গুনিয়া করিয়া করিয়া চোখের পানি শুকাইয়া ফেলছো বাবা, এই জন্য এখন চোখে পানি না। মোবাইলের ভিতরে নেকের ছবি দেইখা দেইখা, এ যুবকেরা মোবাইলের ভিতরে নেকের ছবি দেইখা দেইখা চোখের পানি শুকাইয়া ফেলছ, এই জন্য এখন চোখে পানি নাই। কত মানুষ কাঁদতে আছে, তুমি খাম্বার মতো বসে রয়েছো, তোমার চোখে পানি নাই। তুমি টেরে টেরে এরোর দিকে তাকাইতে আছো, তোমার চোখে কেন পানি নাই? তোমার কি মরা লাগবে না? তুমি কি মরবে না? তোমার কি কবরে যাওয়া লাগবে না? তোমার চোখে কেন পানি নাই? পার পরিমাণ গুনাহ যদি করিয়া থাকো, আমার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাও। দরদ ভরা কণ্ঠ লইয়া ভাঙ্গা দিল নিয়া আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিলে আমার আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বান্দার চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। বাবারে আল্লাহ আল্লাহ। বাবারে, এই গভীর রাত্রে কোনো মা যদি তার সন্তানকে ঘরের বাইরে রাখিয়া দরজাটা বন্ধ করে দেয়, ওই সন্তান ঘরের বাইরে বসে মা মা কইয়া ডাকতে থাকে, ও মা দরজা খোলো, ও মা দুয়ার খোলো। একবার দুইবার তিনবার ডাক দেয়, মা দরজা খোলে না। এরপরে যখন ওই সন্তান দুই চোখের পানি ছাড়িয়ে দিয়ে বলে, মা গো মা, ও মা।